হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আবারও একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো ব্লগটা কি? তো আজকের ব্লগটা হচ্ছে, মানে কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই যে মানুষ, আমরা মানুষ, তাই তো? আমাদের শরীরের যেমন কোনো দাম নেই, আল্লাহ পাক যতদিন হিয়াত রেখেছে আমরা ততদিনই থাকবো। কিন্তু সেরকম যান তেমন সামান্য এই যে হাঁস, এরাও অবলা পশু, দেখো এদেরও আল্লাহ পাক যে কী এমন দিয়ে দিল, ভালো সুস্থ স্বাভাবিক, এরা কত সুন্দর চলাফেরা করছিল। হঠাৎ দেখছি দুটো হাঁস প্রচণ্ড শরীর খারাপ করছে। তো প্রচণ্ড শরীর খারাপ করছে, তো বাধ্য হয়ে কি করব, তো দুটো হাঁসকেই জবাই করতে হলো। এই যে কালো ওই ছাপকা আর এই সাইডে যে একটা বিস্কিট কালারের যে রয়েছে, গোল্ডেন কালার, ওই দুটো হাঁসকেই আজকে জবাই করব। তো জবাই করার পর ভাবলাম যে কি করব কি করব, দুটো হাঁস তো, তো ভাবলাম আজকে বিরিয়ানি বানাবো। মানে বিরিয়ানিটা মানে কি যে ভাববে হয়তো যে হ্যাঁ হাঁসের মাংস বিরিয়ানি, না বন্ধুরা, আমি বানাবো এক সাইডে আলুর বিরিয়ানি, সিম্পল পোলাও ভাতের মতো আলুর একটা বিরিয়ানি বানাবো।
সেই জবাই করে ফেললো গো, রাত করে দিছে।
আর এই সাইডে বানাবো আমি এই যে দুটো হাঁস আছে, তার দুটো হাঁসের কষা বানাবো, মাংসের কষা। এই যে দেখো দুটো হাঁস ছাড়িয়ে বুনিয়ে একদম রেডি করে নিয়ে আমি এখানে কষাটা বানাতে বসে গেছি। তো এই যে দুটো হাঁস দেখতেই পাচ্ছ, বড় কড়া মানে পুরো কিছু রকম ভর্তি হয়ে গেছে। আর এক সাইডে বানাবো আমি চিকেন। হ্যাঁ, এই যে এখানে আমি চিকেন বানাচ্ছি। তো এক সাইডে হচ্ছে হাঁসের মাংস আর এক সাইডে হচ্ছে চিকেন। চিকেনটা কিসের জন্য হচ্ছে, আমাদের বাড়িতে আমার যে ননদের ছেলে, সে কিন্তু হাঁসের মাংস খায় না, বা আমার বড় বাবুও হাঁসের মাংস খায় না। তো তাই ভাবলাম যে তাদের জন্য চিকেনটা বানাই আর এদিকে হাঁসের মাংসটা হোক। তো রান্না করতে করতে হঠাৎ দেখছি শিক্ষক দিবসের দিনে বাবুরা সব মানে একটা মিছিল করে নিয়ে আসছিল। হঠাৎ আমি যেতে করতে ওরা ব্যাকে চলে গেছিলো আবার, তবু কিছুটা নিয়েছি ভিডিও। রান্না করতে করতেই আসলো, তো তাই পুরোটা নেওয়া হলো না, নাহলে বেশ খুব সুন্দর আসছিলো, দেখতেও ভালো লাগছিলো। সবাই বলছে ভালো লাগছে, আমি যখন যেয়ে দেখছি তখন শেষ, ওরা ব্যাকে ঘুরে চলে গেছে। তো যাক, সবাই আল্লাহ পাক সবাইকে ভালোই রাখুক। এই যে এইভাবে দুটো হাঁসের জীবন চলে গেল, ভাবতেও পারি না যে হঠাৎ এদের ভালো সুস্থ স্বাভাবিক ছিল, হঠাৎ এরকম হয়ে যাবে বলে। তো কি আর করব, আর মনে কষ্ট করে কোনো লাভ নাই। তো চলো এদিকে রান্না বান্না আমি করে নিই। তো ওখানে দেখলে যে হাঁসের মাংসটা কড়াতে কষছিলাম, কুকারে এখন কি হচ্ছে, হ্যাঁ হাঁসের মাংসটা পুরনো হাঁস, ঠিক আছে, তো ভীষণ শক্ত, ওই জন্য আমি কুকারে একটু সিটি মেরে নিলাম, নাহলে প্রচণ্ড শক্ত হয়, খাওয়া যায় না। তো তাই এই যে কুকারে দেখো সিটি মেরে নিয়েছি। তো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবে আমার হাঁসের মাংস রান্নাটা।
তো খেয়ে তো টেস্ট করে বলতে পারবে না, তো এমনিই কষা বানিয়েছি, কালারটা দেখেই বলবে। আর কার কার হাঁসের মাংস ভালো লাগে, আমিও খেতাম না, এখনকার ভালোই লাগে। আর বাড়ির হাঁস ছিল, খাওয়া হয়েছে, আর নাইও তার কথা নেই। এই যে দেখো, এখানে আমি কিন্তু বিরিয়ানিটা সাজাতে বসে গেছি। হ্যাঁ বন্ধুরা, আমি হাঁসের মাংস কষাটা আলাদা আছে, আর এখানে বানাচ্ছি আমি আলুর বিরিয়ানি। এই যে দেখো সেম, মানে মাংস দিয়ে যে বিরিয়ানিটা বানানো হয়, কিন্তু আমি মাংস দেবো না, আমি জাস্ট আলু দিয়েই এরকম সিম্পলভাবে বানিয়ে দিলাম। কেন বানালাম জানো? বাবুরা প্রচণ্ড পছন্দ করে এই বিরিয়ানি ভাত বা পোলাও ভাত, তাই বানালাম। আর এই যে আমরা সকলেই খেতে বসে গেছি এখানে, দেখো তোমার ভাইয়া, আমি, ছোটো বাবু, বড় বাবু স্কুল গিয়েছিল, তো দেখালাম তো স্কুল গিয়েছে, ওই জন্য তখন আসে নাই, তো আমরা নিজেরাই খেতে বসে গেলাম। যাক, ভিডিওটা আর বড় করব না, কদিনের দুনিয়া, আজ আছি কাল নাই, সবাই মিলেমিশে থাকবো। আল্লাহ হাফেজ।